আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আমি আমার নিজের খামারে। দেখতে পারতাছেন আজকে আছে একটা অফার। এখানে আছে রেড চেকার মাস্টার পেয়ার, সামনেরটা নর পিছনেরটা মাদি, আনার চোখের মাদি, সাপ চোখের নর। নরটা তেইশ সালের, মাদিটা বাইশ সালের। এখানে আছে মিলি, দেখতেই পারতাছেন, এটা মাদি, এটা নর, এই দুটা জোড়া। সো ভিউয়ার্স, আমার এই দুই পেয়ার কবুতর আমি সেল করব। কোনো ভাইয়ের যদি লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, টপ কোয়ালিটি। আমার এখানে আছে ভিউয়ার্স এক পেয়ার রেড চেকার, খুবই খুবই আনকমন। মাদিটা মল্টিং আছে, নটটা মল্টিং আছে। আছে এক পেয়ার মিলি। কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা করাবেন, বাচ্চা লবেন, বাচ্চা উড়াবেন, ইনশাল্লাহ খুবই ভালো ফ্লাই করবে। খুবই আনকমন কবুতর দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, নরমাদি একদম top quality, hundred percent okay, ডিম বাচ্চা গ্যারান্টি। বাইশের মাদি তেইশের নর, বাইশের মাদি তেইশের নর, দুইটা মাদি বাইশের, দুইটা নরই তেইশের। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন, নিয়ে পালতে পারেন। দেখতেই পারতেছেন এখানে সব সবকটা কবুতর অ্যাক্টিভ আছে ডিম বাচ্চার জন্য, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পারতেছেন ভিউয়ার্স। খুব দ্রুত আমি সেল করব, কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। মিলি পেয়ারটা দেখতেই পারতেছেন, নটটা মাশাআল্লাহ অনেক উত্তেজিত। সো ভিউয়ার্স, খুবই ভালো মানের কবুতর দেখতেই পারতেছেন। কবুতরটা আমি সেল করব। মাদিটা মিলি মাদি বাইশের, নর তেইশের, রেড চেকার মাদি বাইশের, নর তেইশের, দুইটারই নর তেইশের, দুইটা মাদি বাইশের। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটা নর, দেখতেই পারতেছেন, শেপ টপ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো একবারে সেরকম। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। চার পিস কবুতর। সো ভিউয়ার্স, আমি এই চার পিস কবুতর সেল করুম। কোনো বাইর লাগে আমার এখান থেকে যোগাযোগ করতে পারবেন। আমি Mohammad Sohag, imo number, WhatsApp number সব দেওয়া থাকবে। লাইক কমেন্ট শেয়ার করবেন এবং স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবে, যোগাযোগ করে নিয়ে যাবেন। যার ভালো লাগবে সে অবশ্যই নিয়ে পালবেন, বাচ্চা লাগাবেন, বাচ্চা উড়াবেন, খুব ভালো হবে। দেখতেই পারতেছেন সেরকম একটা মাদি কবুতর। সো ভিউয়ার্স, কোনো বাইর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য ধন্যবাদ থাকবে ইনশাআল্লাহ।